একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তাসকিনের দুর্দান্ত এক রেকর্ড। 2023 সালের 1 জানুয়ারি থেকে এখন পর্যন্ত, অর্থাৎ আজকের এই দিন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে একদিনের ফরম্যাটে 150 ওভার বোলিং করা বোলারদের মধ্যে ইকোনমি রেটের দিক দিয়ে সবার উপরে অবস্থান করছেন তাসকিন আহমেদ। বাংলাদেশের এই পেসার যে রেকর্ড করেছেন সেটা গড়তে পারেনি ভারতীয় পেসার জাসপ্রীত বুমরাও। ইকোনমি রেটের দিক দিয়ে সেরা বোলারদের তালিকায় শীর্ষ পাঁচে সবার উপরে অবস্থান করছেন তাসকিন আহমেদ। এই তালিকায় ভারতের একজন পেসার আছেন শীর্ষ পাঁচের মধ্যে, তিনি হলেন মোহাম্মদ সিরাজ। তাসকিন আহমেদ 2023 সালের 1 জানুয়ারি থেকে এখন পর্যন্ত অন্তত 150 ওভার বোলিং করা বোলারদের মধ্যে ইকোনমি রেটের দিক দিয়ে 1 নম্বর পজিশনে, তার ইকোনমি রেট এই সময়ের মধ্যে 4.88। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তাসকিনের পরে অবস্থান করছেন ম্যাট হেনরি 5.15 ইকোনমি রেট নিয়ে। এরপর 3 নম্বর পজিশনে আছেন কাগিসো রাবাদা, প্রোটিয়া এই পেসারের ইকোনমি রেট 5.32 এই সময়ের মধ্যে। 4 নম্বর পজিশনে জস হ্যাজেলউড, অজি এই পেসার 5.38 ইকোনমি রেট নিয়ে এই সময়ে অন্তত 150 ওভারের বেশি বোলিং করেছেন। 5 নম্বর পজিশনে আছেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ, তার ইকোনমি রেট এই সময়ের মধ্যে 5.41। সবার উপরে অবস্থান করছেন তাসকিন আহমেদ। দারুণ ইকোনমি রেট নিয়ে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে 2023 সালের 1 জানুয়ারি থেকে এখন পর্যন্ত সেরা ইকোনমি রেট ধরে রেখেছেন তাসকিন আহমেদ। তাসকিন 2023 সালের 1 জানুয়ারি থেকে এখন পর্যন্ত 4.88 ইকোনমি রেটে বোলিং করেছেন।